আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার মা বানালেন দেশীয় ছোট আলুর ভর্তা। এই ভর্তা বানাতে প্রয়োজন শুকনা মরিচ ভাজা এবং পেঁয়াজ কুচি। ভালো করে লবণ দিয়ে মেখে আলুগুলি চটকিয়ে নিল এবং সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিলেন। অবশেষে আমার মায়ের হাতের ভর্তা মাখা শেষ। এখন আমি এই ভর্তা দিয়ে ভাত খাবো। গরম ভাত খেতে খুব সুস্বাদু। ইস, ফাটাফাটি।